আমি শুরুতেই হামজা এবং তপুদের বাংলাদেশ ফুটবল টিমকে একেবারে মন থেকে অভিনন্দন জানাই। অনেকে অনেকভাবে তাদের খেলাকে ভিন্নভাবে আখ্যায়িত করার চেষ্টা করছে। হ্যাঁ, আমি মনে করি তারা বিজয়ী হয়েছে। গোলের বিচারে তারা হয়তো পরাজিতই বলা যায়, কিন্তু ফুটবলের প্রশ্নে, খেলার প্রশ্নে আর বাংলাদেশের তরুণ, বৃদ্ধ, কিশোর সবাইকে যেভাবে উজ্জীবিত করেছে, আমার প্রাণ ছুঁয়ে গেছে। হামজা সহ সাতটি তরুণ বাংলাদেশের টানে, ফুটবলের টানে, মানুষের টানে তারা আমাদের পক্ষ নিয়েছে, বাংলাদেশের হয়ে খেলেছে। আমি কোথায় যেন দেখছিলাম যে তারা নিজেরাই টিকিট কেটে এখানে এসেছে, তাদের বাপ মারা উৎসাহিত করেছে। আমি সেই বাপ মাদেরকে স্যালুট করি। আমাদের লক্ষ লক্ষ না, প্রায় কোটির ঊর্ধ্বে মানুষ এখন বিদেশে আছে। তারা বাংলাদেশের মানুষের অংশ। পৃথিবী যেখানে থাকুক, তারা বাংলাদেশের মানুষের অংশ। আমরা যেভাবে দেখি না কেন, তারা কোনো না কোনোভাবে বাংলাদেশকে সমৃদ্ধ করছে। আমরা আমাদের তরুণদের নিয়ে, কিশোরদের নিয়ে খুব চিন্তিত। তারা কি ঠিক পথে আছে, ঠিক পথে থাকবে? অনেকেই বলেন খেলাধুলাটা হওয়ার দরকার, ক্রিকেট, ফুটবল, কাবাডি সহ আগে যে খেলাগুলো আমরা খেলেছি, এই যেমন বাংলাদেশের ফুটবল আমার প্রাণ ছুঁয়ে যায়। কখনো মাঠে যেতে পারি, কখনো যেতে পারি না, সেটি বড় কথা না। একসময় আমি নিজেও তো ব্রাদার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক ছিলাম। মোহামেডান অথবা আবাহনী অথবা যে যে টিমেরই থাকুক না কেন, আমাদের হৃদ্যতা ছিল। খোকাভাই আমাকে ব্রাদার্সের সেক্রেটারি বানিয়েছিল। সেসব দিনের কথা মনে হলে সত্যি খুব ভালো লাগে। আমি হামজা এবং তপু সহ বাংলাদেশ টিমে যারা খেলেছেন তাদের এই জন্যে শুভাশিস জানাই যে বাংলাদেশকে আবার ফুটবলমুখী করার ক্ষেত্রে তারা বিজয় লাভ করেছে। হ্যাঁ, ফুটবলে তারা বিজয় লাভ করেছে। ফুটবলের প্রতি মানুষের আগ্রহ সৃষ্টিতে নতুন করে তারা বিজয় ছিনিয়ে এনেছে। একটা দুটো মাঠে পরাজিত হওয়া, এটা খেলারই অংশ।
আজকে যে টিমটা পরাজিত হলো, কালকে সেটি আবার বিজয়ের মধ্য দিয়ে গৌরবের অংশীদার হবে। ফুটবলটা মাঠে টেনে আনাটা কত বড় বিজয়, আমি এটা অন্য কোনো খেলার সঙ্গে তুলনা করতে চাই না। ফুটবলের মানুষ হিসাবে, ফুটবল প্রেমিক হিসাবে, ফুটবলের সঙ্গে যারা আছেন তাদের হয়ে, আর ফুটবলের খেলোয়াড় যারা বাংলাদেশের টিমের এবং ফুটবলকে যারা পরিচালনা করছে, সেই কমিটিকে, তাবিথকে, তাবিথের সঙ্গী সাথীকে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা সবাই একসঙ্গে এগিয়ে যাই। ভালো থাকবেন।